أفمن يعلم أنما أنزل إليك من ربك الحق كمن هو أعمى إنما يتذكر أولو الألباب.
আপনার রব হতে আপনার প্রতি যা নাজিল হয়েছে তা যে ব্যক্তি সত্য বলে জানে, সে কি তার মতো যে অন্ধ? উপদেশ গ্রহণ করে শুধু বিবেকবান ব্যক্তিরাই,
الذين يوفون بعهد الله ولا ينقضون الميثاق
যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূর্ণ করে এবং প্রতিজ্ঞা ভঙ্গ করে না।
والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب.
আর আল্লাহ যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আদেশ করেছেন, যারা তা অক্ষুণ্ণ রাখে, ভয় করে তাদের রবকে এবং ভয় করে হিসাবকে।
والذين صبروا ابتغاء وجه ربهم وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية ويدرؤون بالحسنة السيئة أولئك لهم عقبى الدار.
আর যারা তাদের রবের সন্তুষ্টি লাভের জন্য ধৈর্য ধারণ করে এবং সলাৎ কায়েম করে, আর আমরা তাদেরকে যে জীবনকরণ দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের দ্বারা মন্দ কাজকে প্রতিহত করে, তাদের জন্যই রয়েছে আখিরাতের শুভ পরিণাম।
جنات عدن يدخلونها ومن صلح من آبائهم وأزواجهم وذرياتهم والملائكة يدخلون عليهم من كل باب.
স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতি পত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎ কাজ করেছে তারাও। আর ফেরেশতাগণ তাদের কাছে উপস্থিত হবে প্রত্যেক দরজা দিয়ে
سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار.
এবং বলবে, তোমরা ধৈর্য ধারণ করেছো বলে তোমাদের প্রতি শান্তি, আর আখিরাতে এ পরিণাম কতই না উত্তম।
والذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل ويفسدون في الأرض أولئك لهم اللعنة ولهم سوء الدار.
প্রক্ষান্তরে যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে এবং জমিনে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তাদের জন্যই রয়েছে লানত এবং তাদের জন্য রয়েছে আখিরাতের মন্দ আবাস।
الله يبسط الرزق لمن يشاء ويقدر وفرحوا بالحياة الدنيا وما الحياة الدنيا في الآخرة إلا متاع.
আল্লাহ যার জন্য ইচ্ছে তার জীবিকা বৃদ্ধি করেন এবং সংকুচিত করেন, কিন্তু এরা দুনিয়ার জীবন নিয়েই আনন্দিত, অথচ দুনিয়ার জীবন তো আখিরাতের তুলনায় ক্ষণস্থায়ী ভোগ মাত্র।
ويقول الذين كفروا لولا أنزل عليه آية من ربه قل إن الله يضل من يشاء ويهدي إليه من أناب.
আর যারা কুফরি করেছে তারা বলে, তার রবের কাছ থেকে তার কাছে কোনো নিদর্শন নাজিল হয় না কেন? বলুন, আল্লাহ যাকে ইচ্ছে বিভ্রান্ত করেন এবং যারা তার অভিমুখী তিনি তাদেরকে তার পথ দেখান।
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب.
যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের মন প্রশান্ত হয়, জেনে রাখো আল্লাহর স্মরণেই মন প্রশান্ত হয়।
الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب.
যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদেরই জন্য রয়েছে পরম আনন্দ এবং সুন্দর প্রত্যাবর্তন স্থল।
كذلك أرسلناك في أمة قد خلت من قبلها أمم لتتلو عليهم الذي أوحينا إليك وهم يكفرون بالرحمن.
এভাবে আমরা আপনাকে পাঠিয়েছি এমন এক জাতির প্রতি যাদের আগে বহু জাতি গত হয়েছে, যাতে আমরা আপনার প্রতি যা ওহী করেছি তা তাদের কাছে তেলাওয়াত করেন, তথাপি তারা রহমানকে অস্বীকার করে।
قل هو ربي لا إله إلا هو عليه توكلت وإليه متاب.
বলুন, তিনিই আমার রব, তিনি ছাড়া অন্য কোনো হক ইলা নেই, তারই উপর আমি নির্ভর করি এবং তারই কাছে আমার ফিরে যাওয়া।
ولو أن قرآنا سيرت به الجبال أو قطعت به الأرض أو كلم به الموتى بل لله الأمر جميعا.
আর যদি কোরআন এমন হতো যা দ্বারা পর্বতকে গতিশীল করা যেত অথবা জমিনকে টুকরো টুকরো করা যেত অথবা মৃতের সাথে কথা বলা যেত, কিন্তু সব বিষয়ে আল্লাহর ইখতিয়ারভুক্ত।
أفلم ييأس الذين آمنوا أن لو يشاء الله لهدى الناس جميعا.
তবে কি যারা ঈমান এনেছে তারা জানে না যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে সৎ পথে পরিচালিত করতে পারতেন?
ولا يزال الذين كفروا تصيبهم بما صنعوا قارعة أو تحل قريبا من دارهم حتى يأتي وعد الله إن الله لا يخلف الميعاد.
আর যারা কুফরি করেছে তাদের কর্মকাণ্ডের কারণে তাদের বিপর্যয় ঘটতেই থাকবে অথবা বিপর্যয় তাদের আবাসের আশেপাশে আপতিত হতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না আল্লাহর প্রতিশ্রুতি এসে পড়বে। নিশ্চয় আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না।
ولقد استهزئ برسل من قبلك فأمليت للذين كفروا ثم أخذتهم فكيف كان عقاب.
আর অবশ্যই আপনার আগে অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে এবং যারা কুফরি করেছে তাদেরকে আমি কিছু অবকাশ দিয়েছিলাম, তারপর তাদেরকে পাকড়াও করেছিলাম। সুতরাং কেমন ছিল আমার শাস্তি?
أفمن هو قائم على كل نفس بما كسبت وجعلوا لله شركاء قل سموهم أم تنبئونه بما لا يعلم في الأرض أم بظاهر من القول.
তবে কি প্রত্যেক মানুষ যা করে তার যিনি পর্যবেক্ষক তিনি কি এদের অক্ষম ইলাগুলোর মতো? অথচ তার আল্লাহর বহু শরিক সাব্যস্ত করেছে। বলুন, তাদের পরিচয় দাও।
بل زين للذين كفروا مكرهم وصدوا عن السبيل ومن يضلل الله فما له من هاد.
নাকি তোমরা জমিনে এমন কিছুর সংবাদ দিতে চাও যা তিনি জানেন না? নাকি তোমরা বাহ্যিক কথা মাত্র জানাচ্ছ? বরং যারা কুফরি করেছে তাদের কাছে তাদের ছলনা শোভনীয় করে দেওয়া হয়েছে এবং তাদেরকে সৎ পথ থেকে ফিরিয়ে রাখা হয়েছে। আর আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার কোনো পথ প্রদর্শক নেই।
لهم عذاب في الحياة الدنيا ولعذاب الآخرة أشق وما لهم من الله من واق.
তাদের জন্য দুনিয়ার জীবনে আছে শাস্তি এবং আখিরাতের শাস্তি তো আরও কঠোর, আর আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার মতো তাদের কেউ নেই।